হিন্দুত্ববাদী আগ্রসণ ষড়যন্ত্র সংখ্যালঘু নির্যাতনের কাহিনী বানিয়ে অপপ্রচারে লিপ্ত ভারত সরকার দিল্লিতে আশ্রিত খনি হাসিনার অপতৎপরতা রুখে দিতে তাই সব মত পথের রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনুসের পাশে থাকার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যে কোনো আঘাত এলে দল মত নির্বিশেষে সব দল কাঁধে কাজ মিলিয়ে প্রতিহত করবে তবু থেমে নেই হত্যাকারী হাসিনাকে আশ্রয় দেয়া ভারত পর এক ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে এবার এলো আরেক ষড়যন্ত্রের তথ্য প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সম্প্রতি একটি ফেসবুক পোস্টে দাবি করেন ভারত গোপনে বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে তার মতে বর্তমান সরকার পতনের আগে থেকেই ভারত নানা কূটকৌশলের মাধ্যমে বাংলাদেশের উপর আধিপত্য বিস্তারের চেষ্টা করছে তিনি বলেন ভারত একটি মিজোরামের ফোর্স এ রূপান্তর করতে শুরু করেছে যা বাংলাদেশের খাবড়াছড়ি সীমান্ত থেকে মাত্র চব্বিশ মাইল দূরে এবং ফেনী সীমান্ত থেকে ছিয়ানব্বই মাইল দূরে তার মতে এই দূরত্বে একটি যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশ সীমা অতিক্রম করতে খুব কম সময় নেয় এছাড়াও তিনি উল্লেখ করেন ভারতের পশ্চিমবঙ্গের পানাগড় বিমান ঘাঁটিতে বড় ধরনের পুনর্নির্মাণ ও মেরামতের কাজ চলছে যেখানে নতুন যুদ্ধ বিমান রাখার মতো বিশাল শেড তৈরি হচ্ছে এবং নতুন ট্যাক্সিওয়ে নির্মাণ করা হচ্ছে এই ধরনের সামরিক প্রস্তুতির অর্থ ভারত বাংলাদেশের উত্তর ও দক্ষিণ দিক উভয় ফ্রন্ট থেকে হামলা চালাতে সক্ষম চায় এলিয়াস হোসেনের পোস্টে আরো বলা হয় দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল কুড়িগ্রামের বড়াই বাড়িতে বাংলাদেশের বিডিআর ও ভারতের বিএসএফ হয়েছিল যেখানে জনের বেশি বিএসএফ সদস্য নিহত হয় এরপর অনেক বছর এই দ্বন্দ্ব নিঃশব্দে চললেও সম্প্রতি আবারও ভারতীয় নেতাদের বক্তব্যে বাংলাদেশ বিভক্ত ও দখলের হুমকিং ঠেসেছে বলে তিনি দাবি তিনি সাবধানতা হিসেবে বাংলাদেশের লালমনিরহাট ও ঠাকুমগাঁও বিমানবন্দর যে যেগুলো সীমান্ত খেসা সেগুলোর নিরাপত্তার জোরদারের পরামর্শ দেন সে সঙ্গে বগুড়া কুমিল্লা ফেনি শমশনগর বিমানবন্দরকে কৌশলগত কাজে ব্যবহারের কথাও বলেন তার মতে শত্রুপক্ষের প্রথম টার্গেট হবে মীরসরাই এলাকা যেটি কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ ইলিয়াস হোসেন সতর্ক করে বলেন বাংলাদেশ যদি এখনই জাগ্রত না হয় এবং সঠিক পদক্ষেপ না নেয় তাহলে ভবিষ্যতে দেশটির অনেকটা অংশ শত্রুর হাতে চলে যেতে পারে